হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং তোমাদেরকে একটু অপেক্ষা করতে হয়েছে আমাদের জন্য। তো সাউন্ড ঠিক আছে কিনা আমাদেরকে একটু জানাবা, আর অল ক্লিয়ার কিনা কেউ একজন একটু কমেন্ট করে জানালে হবে। আর কে তোমরা কোত্থেকে আমাদেরকে দেখছো সেটা তো অবশ্যই জানাতে ভুলবে না, কারণ এখানে অনেকেই আছো যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে নাই। তো তোমরা সবাই জানাবে কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছো। এবং পরীক্ষা কিন্তু খুব কাছাকাছি চলে আসছে এবং অলরেডি তোমরা প্রিপারেশন শুরু করে দিয়েছো। তোমাদের প্রিপারেশনটাকে একটু সহজ করে দেওয়ার জন্যই আজকে আমাদের আসা। আমরা কিন্তু ক্লাসে সব পড়িয়ে দিব না, জাস্ট তোমাদেরকে একটা গাইডলাইন দিব যে কিভাবে তোমরা শুরু করতে পারো এবং কোন কোন জিনিসগুলোর দিকে বেশি ফোকাস রাখবা, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। এবং আমাদের সাথে কিন্তু আমাদের ACS future school আরো দুজন Bangla টিচার রয়েছেন। আমার বাম পাশে আছে তোমাদের সবার প্রিয় tanvir bhaiya এবং আমার ডান পাশে আছে কিন্তু তোমাদের সবার প্রিয় tashmiya apu। তো আমরা একটু tanvir এর কাছে চলে যাব। tanvir, তুমি হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছো I hope. আর সবাই মোটামুটি টেনশনে আছো। কারণ হচ্ছে কি, ঈদের পরে পরীক্ষা দিতে কার বা ভালো লাগে? আমারও মন চাইতো না, হ্যাঁ? কিন্তু আসলে কিছু করার নাই, পরীক্ষা আমাদের দিতেই হবে। তো পরীক্ষার আগে সবার প্রথমে আমরা যে কাজটা করব, তার আগে বলবো যেটা আমরা করব না, সেটা হচ্ছে টেনশন একটু কম করব। মানে টেনশনটা করার কোনো দরকার নেই। তুমি টেনশন করলে সবসময় মনে রাখবা যে তোমার যদি অনেক টেনশন থাকে বা তুমি যদি অনেক চিন্তা করে যাও যে আল্লাহ আমার পরীক্ষায় কি হবে, ৬০টা সৃজনশীল লিখতে পারবো কিনা, ৩০টা MCQ common আসবে কিনা, তাহলে কিন্তু তোমার কোনো লাভ হবে না। উল্টা তোমার মাথার মধ্যে প্রেশার পড়বে এবং এইটা তোমার পরীক্ষার আগের যে প্রিপারেশনটা এটাকে এফেক্ট করবে, বুঝতে পারছো? তো টেনশনটা হচ্ছে করা যাবে না। আর তোমাদেরকে অলরেডি হচ্ছে আমি বলেছি যে তোমরা একটু হাতের লেখা প্র্যাকটিস করো, কারণ সত্যি কথা বলতে কি, দেখো পরীক্ষার হলে যখন তুমি লিখতে যাবা তখন তোমার অনেক কিছু মাথায় আসবে না, বাট তোমার মাথায় একটা জিনিস চলবে, সেটা হচ্ছে আমাকে লিখতে হবে। তো লেখার জন্য হচ্ছে হাতটা একটু ফাস্ট থাকা চাই এবং সেই জন্য প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার দিন সকালে একটু ২০ থেকে ৩০ মিনিট সময় বের করে একটু লিখে যাবা, হাতটা একটু ফ্রি রাখবা, দেখবা হচ্ছে পরীক্ষা লিখতে ইজি হচ্ছে, ঠিক আছে? ভয় পেও না, সবাই পরীক্ষা খুব ভালো হবে।
tashmiya আপুর কাছে চলে যাব আমরা এখন। tashmiya apu তোমাদের উদ্দেশ্যে একটু কথা বলবে, তারপরে আমরা আমাদের মেইন ক্লাসে চলে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মনে হয় না সবাই ভালো আছো, কিন্তু আশা করি সবাই সুস্থ আছো। এখন কথা হচ্ছে আমরা ২ বছর ধরে আমরা ক্লাস 9 এ 10 এ পড়াশোনা করছি। এরপরে তোমরা এসএসসির জন্য এতদিন ধরে প্রিপারেশন নিছো। তো এমন না যে আজকের ক্লাসে আমরা অনেক নতুন পড়াশোনা শিখে ফেলবো। কিন্তু এক্সামের আগে কি হয় যে আমরা আগে অনেক কিছু পড়লেও মনে হয় যে সব ভুলে গেছি, কিচ্ছু মনে নেই, একটা নার্ভাসনেস কাজ করে, মনে হয় যে কিছু মনে নাই। তো তোমাদের এই মনে হওয়াটা যাতে একটু দূর হয়, তোমরা যাতে আসলে নিজেদের উপর কনফিডেন্সটা আসে যে না আমরা পারি। এবং এক্সাম আগে কি হয়, আমি সব পারলেও কেউ যদি একটু গুছায় দেয় তখন একটু রিলিফড ফিল হয়। তো তোমাদেরকে সেই রিলিফটা দেওয়ার জন্যই আমাদের এই লাইফ, যাতে তোমাদের নিজেদের মধ্যে একটু কনফিডেন্স আসে, পড়াটা একটু গুছায় আসে, যাতে যেমন আমাদের মনে হয় অনেক হিউজ সিলেবাস, এত কিছু কিভাবে পড়বো, তো কোনগুলা ইম্পর্টেন্ট, কোথায় কোথায় আমাদের ফোকাস করতে হবে, এই ব্যাপারগুলা যদি আমরা একটু খেয়াল করে পড়ি তাইলে যে ব্যাপারটা এতটাও কঠিন না, এইটা যাতে আজকে তোমরা বুঝতে পারো সেজন্যই হচ্ছে আমরা আজকে তোমাদের কাছে আসছি। তো আমরা আর দেরি না করে আমাদের পড়াশোনায় চলে যাই। abida apu।
আচ্ছা, আমাদের হচ্ছে গদ্য কয়টা? ১৫টা, তাই না? গদ্য ১৫টা এবং হচ্ছে পদ্য আছে প্রায় ১৪টার মতো এবং আমাদের সহপাঠ আছে অনেকগুলো চ্যাপ্টার, তাই না? তো অনেকগুলো চ্যাপ্টারে কিন্তু এখন তোমরা বলবা যে অনেকগুলো চ্যাপ্টার কি আপনি একাই পড়াবেন? একদমই না। আমরা হচ্ছে ভাগ করে ভাগ করে তোমাদেরকে সবগুলো বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি হচ্ছে চলে যাচ্ছি আমাদের একদম মেইন ক্লাসের মধ্যে। তো আজকে আমরা আসলে কি কি জিনিস দেখবো সেটা একটু ছোট্ট করে আমি সামারি করে দেই। তো তোমরা অনেকে বলো যে আপু আপনারা যে সাজেশনটা দিয়েছেন সেটা থেকে তো common পড়ে নাই। কারণ দেখা যায় যে আমরা যে সাজেশনটা দেই এটা হয়তো ঢাকা বোর্ডে common পড়ে, যশোর বোর্ডে common পড়ে না, হয়তো চট্টগ্রাম বোর্ডে common পড়ে, কুমিল্লা বোর্ডে common পড়ে না। তো এটার প্রধান যে মানে কারণটা কি বলতো? কারণ এক একটা বোর্ডে এক একটা কোশ্চেন প্যাটার্ন তারা ফলো করে থাকে। তো যার কারণে আজকে আমরা যে জিনিসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে বোর্ড অ্যানালাইসিস, যে তোমার বোর্ডে আসলে কোন টপিক থেকে সবচেয়ে বেশি পরিমাণে কোশ্চেন আসছে সেটা আমরা দেখব। তারপর আমরা দেখব হচ্ছে সিকিউ হ্যাকস, যেটা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। কেননা এই সিকিউ হ্যাকস যদি তোমার জানা থাকে, অর্থাৎ সৃজনশীল লেখার যে মানে সৃজনশীল কিভাবে তুমি লিখবা এবং সৃজনশীলের কোন কোন জিনিসগুলোর প্রতি তুমি বেশি ফোকাস করবা, এই ব্যাপারগুলো যদি তোমার জানা থাকে তাহলে তুমি যেই কোনো চ্যাপ্টার থেকে যে কোনো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এই হচ্ছে দুইটা কারণ। এবং আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে একটা করে সামারি করব তোমাদের জন্য, যেন তোমরা কি করতে পারো, মানে সবাই তোমরা হচ্ছে যেগুলো ভুলে গেছিলা এগুলোর জন্য মনে করতে পারো যে আচ্ছা এই ব্যাপারটা তো এরকম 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 পড়ছিলাম। তো এটুক জাস্ট গল্পের মতো করে আমরা মনে রাখবো এবং আমাদের লাইফটা যতক্ষণ চলবে আমরা জাস্ট গল্পের মতো করে পড়াশোনা করব এবং গল্পের সাথে সাথে আমরা আসলে পড়াশোনা করবো। এমন না যে লাইভের মধ্যে আজকে আমরা অনেক কিছু পড়ে ফেলবো, আমরা গল্পের মতো করে আজকে সবাই আমরা কি করব, পুরো যে আমাদের Bangla ফার্স্ট পেপারের বইটা আছে সেটা আমরা একটু রিভাইজ করে ফেলবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দিবা, একদমই কিপটামি করবা না। বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাহলেই কিন্তু কি তোমার বন্ধু তোমার সাথে কি হবে, হেল্পফুল হবে, তাই না? ওকে, আচ্ছা তাহলে সবাই কি রেডি? আমরা কি চলে যাব? ও এসএসসি 26 অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, কুমিল্লা থেকে অনেকে আছে, 27 অলরেডি আমাদের ভিডিও দেখতেছে। ও মাই গড, তার মানে দেখো তোমাদের জুনিয়ররা কিন্তু তোমাদের থেকে অনেক বেশি ফাস্ট, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা যে জিনিসটাতে চলে যাব, দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টপিক দেখব আমরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে প্রত্যেকটা বোর্ডে কোনো না কোনো সময় কোনো না কোনো প্রশ্ন এসেই থাকে সেই টপিকগুলো। এখন দেখা যায় গদ্য 15টা, পদ্য আছে প্রায় 14টা, তারপরে সহপাঠ, এতগুলো চ্যাপ্টারের মধ্যে আমরা অনেক সময় কি করি, ওই নিয়তি, তারপরে হচ্ছে কি বঙ্গবাণী, মানে একটু ইজি ইজি টাইপের কবিতাগুলো দিয়ে আমরা আসলে দেখা যায় শুরু করি। মানে এগুলো পড়তে পড়তে দেখা যায় পরীক্ষা আগায় চলে আসে, আর লাস্ট মোমেন্টে গিয়ে আমরা তাড়াহুড়ো করে যে ইম্পর্টেন্ট টপিক গুলো সেগুলো পড়তে থাকি, যার কারণে কি হয়, এই যে সহজ সহজ চ্যাপ্টার গুলো দিয়ে শুরু করলাম, কিন্তু শেষ মোমেন্টে গিয়ে আমাদের কি হলো, গুরুত্বপূর্ণ চ্যাপ্টার গুলোই কিন্তু আমরা স্কিপ করে চলে যাব। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, তোমাকে প্রথমে দেখতে হবে যে কোন কোন চ্যাপ্টার তোমার জন্য সবচেয়ে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি শুভা থেকে সব সময় সব বোর্ডেই প্রশ্ন আসে। তাহলে সবাই একটু তোমাদের বইটা খুলে ফেলো। তোমাদের সামনে বই আছে না? I think তোমাদের সামনে বই আছে, কেউ তো আর গাছের ডালে বসে বসে ক্লাস দেখতেছো না। তো তোমরা একটু বইটা খুলে ফেলো এন্ড বইয়ের মধ্যে ছোট্ট করে দাগ দিয়ে দাও, এখনই দাগ দিয়ে দাও যে সর্বপ্রথম আমরা পড়বো শুভা, তারপর বই পড়া, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা আমরা অনেকে যারা সনাতন ধর্মাবলম্বী আছি বা অন্য আরো যারা স্টুডেন্টরা আছে অন্য ধর্মের, তারা একটু স্কিপ করি অনেক সময়। তো তোমরা হচ্ছে সিকিউর জন্য এটা স্কিপ করতে পারো, কিন্তু এখান থেকে যদি এমসিকিউ চলে আসে তাহলে কিন্তু কি হবে, মার্ক কাটা যাবে যদি তুমি একদমই না পড়ো। তো এটা হচ্ছে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে আমরা দেখবো যে এখানে আমাদের একটা নৈতিকতার শিক্ষা দেওয়া হয়েছে, সৎ গুণাবলী যে ব্যাপারগুলো এগুলোর শিক্ষা দেওয়া হয়েছে, সেই হিসাব নিয়ে আমরা একটু এই চ্যাপ্টারটা পড়বো এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা থেকে সবসময় প্রশ্ন আসতে দেখা যায়। একটু এসিটা এই করে দিও। আর শিক্ষা ও মনুষ্যত্ব এই চ্যাপ্টার থেকে সবসময় প্রশ্ন আসে। পল্লী সাহিত্য, ৭১-এর দিনগুলো, সাহিত্যের রূপরীতি, মমতাদি। মমতাদি যদিও একটু কম ইম্পর্টেন্ট, বাট তারপরে আমরা রেখে দিলাম মমতাদি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কবিতার মধ্যে আমরা চলে যাই বঙ্গবাণী, ঝর্ণার গান, জুতার আবিষ্কার, পল্লী জননী, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা। আরো কিছু আছে যেগুলো হচ্ছে আমরা তোমার কি যখন পুরো রিভাইজ করব তখন তোমরা বুঝতেই পারবা। তো এখন তোমাদের কাছে মনে হতে পারে আপু এগুলো তো আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের তো আসে না। আমি তোমাদেরকে বারবার করে বলতেছি এক এক বোর্ডে এক একটা কিন্তু কি কোশ্চেন প্যাটার্ন তারা ফলো করে। তো দেখা যায় ঝর্ণার গান যদি তোমার বোর্ডের জন্য ইম্পর্টেন্ট না হয়, অন্য আরেকটা বোর্ডের জন্য কিন্তু সেটা ইম্পর্টেন্ট হয়ে যেতে পারে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, তোমাকে বুঝতে হবে যে তোমার বোর্ডের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট আর সেটার জন্য কি দরকার, সেটার জন্য বোর্ড অ্যানালাইসিসটা আমাদের দরকার। আর আজকের ক্লাসে কিন্তু আমরা সেইটাও তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে সবাইকে শেয়ার ডান, ক্লাসটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবা তোমরা তোমাদের বন্ধুদের মাঝে, সবাই বেশি বেশি করে শেয়ার করবা। এন্ড আমরা এখন চলে যাব আমাদের একদম মেইন পয়েন্টে। প্রথমত একদম প্রথম দিয়ে আমি শুরু করতেছি শুভা। আমরা কম বেশি সবাই শুভা পড়ে ফেলছি, তাই না? এই শুভা যে গল্পটা, এই গল্পটাতে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? বাক প্রতিবন্ধী মানুষদের প্রতি আমাদের যে মানবিক আচরণ করা উচিত সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তাই না? এবং এখানে আমরা দেখি শুভা নামে একটা মেয়ে যে হচ্ছে বাক প্রতিবন্ধী, এবং তার সাথে হচ্ছে তার বাবা, তারপর হচ্ছে তার দিদিদের কথা, তারপর তার যে বন্ধুরা আছে তাদের কথা, এবং হচ্ছে তার আবার একজন ফ্রেন্ডও ছিল যার সাথে গিয়ে সে হচ্ছে মাছ ধরতো। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং শুভার যে আমাদের মতো সাধারণ কোনো পরিবেশ নাই তার খেলার মতো বা হচ্ছে তার চলাফেরা করার মতো, কিন্তু তার একটা নিজের নিজের একটা আত্মজগৎ আছে। সেই জগৎটা নিয়ে কিন্তু এই গল্পটার মধ্যে আলোচনা করা আছে, তাই না? এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু এখান থেকে আমরা সৃজনশীল প্রশ্ন কিভাবে অ্যান্সার করব, সেগুলো দেখবো। আগে দেখে নিব আমরা যে এই চ্যাপ্টার থেকে কোন কোন বোর্ডে বিগত সালগুলোতে কয়টা করে প্রশ্ন আসছে। দেখো ঢাকা বোর্ডে যদি আমরা দেখি 24, তোমার যদি দেখো 20, 22, 23, 24 প্রত্যেকটা সালের মধ্যে কিন্তু দেখো তোমার একটা করে প্রশ্ন তোমরা পাইছো এখান থেকে। তারপর রাজশাহী বোর্ডেও দেখো 3 বছরে কিন্তু পাওয়া গেছে। যশোরে দুইটা বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে যে দুইটা সালে 24-এ এবং 20-এ দেখা গেছে। আর দেখো কুমিল্লাতে সুভা থেকে কোনো প্রশ্নই আসে নাই। এখন যারা কুমিল্লা বোর্ডের স্টুডেন্টরা আছো, তো তারা যদি ধরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন সুভাই পড়তে থাকো তাহলে কি হবে? তাহলে এই দেখো তোমাদের বোর্ডে তো এখান থেকে কোনো প্রশ্নই করে নাই। তাহলে এটার জন্যই আমি বারবার বলতেছি যে তোমাদের বোর্ড অ্যানালাইসিস সিস্টেম এটা খুবই দরকার তোমাদের জন্য। কারণ দেখা যায় আমরা যে একটা র সাজেশন তোমাদেরকে দেই না যে এই চ্যাপ্টার পড়বা, দেখা যায় যে তোমাদের বোর্ডে সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন নাও আসতে পারে। তারপর দেখো চট্টগ্রামে, সিলেটেও কিন্তু দেখো বিগত বছরগুলোতে অনেকগুলো প্রশ্ন এসেছে এখান থেকে। বরিশাল, দিনাজপুর বোর্ড এবং হচ্ছে ময়মনসিংহ। দেখো বরিশালেও কিন্তু এটা একটু কম ইম্পর্টেন্ট, তোমরা যারা বরিশাল বোর্ডের আছো তাদের জন্য কিন্তু সুভাটা একটু কম ইম্পর্টেন্ট। তাই বলে কিন্তু একদম না পড়ে কম ইম্পর্টেন্ট একদম পড়বো না, বই খাতা বন্ধ করে দিয়ে চলে যাবো, এটা করা যাবে না। ওকে, এটা করা যাবে না। প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমাদের ধারণা থাকতে হবে। কারণ হচ্ছে আমাদের এমসিকিউ, আমাদের যে 30টা এমসিকিউ আসবে সেই 30টা এমসিকিউ কিন্তু তোমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই করা হবে। সো এই স্কিপ করলে তোমারই লস। তাহলে কি করতে হবে? বুদ্ধি খাটাইতে হবে যে কোনটার প্রতি আমি বেশি গুরুত্ব দিব আর কোনটার প্রতি আমি কম গুরুত্ব দিব, এটা আমাকে জানতে হবে। তাহলে যারা বরিশাল বোর্ডের আছো, যারা হচ্ছে কুমিল্লা বোর্ডের আছো, তারা বুঝতেই পারছো যে সুভার প্রতি তোমার গুরুত্বটা কতটুকু দিতে হবে। আর যারা ঢাকা বোর্ডের আছো, সিলেট বোর্ডের আছো, ময়মনসিংহ বোর্ডের আছো, দিনাজপুর বোর্ডের আছো, তারাই বুঝতে পারতেছো যে সুভার প্রতি তোমাদের জোর কতটা দেওয়া লাগবে। এখন বলো তোমরা কি এটা বুঝতে পারতেছো কিভাবে বোর্ড কোশ্চেন গুলো অ্যানালাইসিস করে পড়তে হয়? বলো তো, আমাকে একটু জানাও, আমাকে একটু জানাও তোমরা। ওকে, সবাই কিন্তু মোটামুটি বুঝতে পারছো এবং তোমরা জানবা, এবং তোমরা এটা এই ক্লাসটা শেষ করার পর তোমরা আসলে বুঝতে পারবা যে এই যে তোমাদের এই ক্লাসটা কতটা হেল্পফুল ছিল তোমাদের জন্য। কারণ তুমি ওই যে তুমি নিজেই ফিল করতে পারবা কোনটা কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট। তারপর চলো আমরা এখন চলে যাব আমাদের